सुर्ख चेहरे पे तेरे ये गुस्से की गर्मी, बड़ा सताता है तो सजना छोड़ दिए बेशर्मी।
নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে অনেকদিন পর ঘুরতে ঘুরতে চলে এলাম, দেখতেই পাচ্ছেন বাবুদার কাছে। তো এই সেই বাবুদার পরিচিত দোকান, আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, আমি অনেক দিন আগে এসেছিলাম। তো আজকে বিশেষ কাজে এসেছিলাম, তো ভাবলাম বাবুদার কাছ থেকে ঘুরে যাই। শুনেছি নতুন একটা কোম্পানির স্পিকার এসেছে, যার নাম হচ্ছে Dasska। অলরেডি আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়েছেন। তো আমারও ইন্টারেস্ট ছিল যে দেখবো দাসকার প্রোডাক্টগুলো কীরকম, তো সেই জন্যই আমি এসেছি আজকে বাবুদার কাছে। প্রোডাক্টগুলো আমি রিভিউ করছি, আপনারা দেখুন। দুটো স্পিকারের কম্পেয়ার থাকছে, অডিওটোন যে 1250 সব থেকে ট্রেন্ডিং স্পিকার, তার সাথে দাসকার একটা স্পিকার 1200 ওয়াটেরই, সেটা কিন্তু কম্পেয়ার করা হচ্ছে। সাউন্ডটা আপনারা শুনুন, একদম কাছ থেকে আপনাদের শোনাবো এবং ফুল রিভিউ দেবো, বিস্তারিত ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো দাসকার কিন্তু 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি সব রকম স্পিকারই অ্যাভেলেবেল আছে। তো আমি আগে টেস্টিং করব, নিজে ইউজ করব, তারপর কিন্তু আমার বন্ধুদেরকে দেবো। আর আজকে বাবুদের কাছে এসেছি, তো দাসকার প্রোডাক্ট পেয়েছি, তো উনি বললেন যে মোটামুটি রেজাল্ট ভালো। তো চলুন একটু ওনার দোকানটা দেখিয়ে দিই আপনাদেরকে। অনেক দিন পর এলাম। দাদা ভালো আছেন?
নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার। আমি একাই ক্যামেরা করছি তো, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, এই হচ্ছে বাবুদা, অনেক সিনিয়র দাদা। আমি 2.5 বছর আগে ইউটিউব চ্যানেল স্টার্ট করেছিলাম, তখন দাদার কাছে এসেছিলাম। তো আমার চ্যানেলে একটু পুরোনো দিনের ভিডিওগুলো দেখবেন, অনেক ব্লগ করা আছে আমাদের। তো দাদার একটা ক্রসওভার দেখতে পাচ্ছি, এটা হর্ন ক্রসওভার না, নতুন আপডেট।
এটা হর্নার
তো দাদা যে জন্য আসা আপনার কাছে, যে আমি ইউটিউবে একটা ভিডিও দেখে এসেছি, আমি ইউটিউবার, কিন্তু আমি একটা ভিডিও অন্য চ্যানেলে দেখেছি, আমাদের কবিতা স্টুডিও মহারাজা, দেখলাম আপনি একটা Dasska কোম্পানির স্পিকার রিভিউ করছেন।
অন্য চ্যানেলে।
তো কীরকম কী রেজাল্ট সেটা আমি তো ভিডিওর মধ্যে দেখাবো বাজিয়ে। তার আগে আপনার মুখ থেকে কিছু ইনফরমেশন চাই দাসকার সম্বন্ধে, যে কীরকম রেজাল্ট আছে স্পিকারে বলুন।
দেখুন, এটা জার্মানি স্পিকার। অ্যাকচুয়ালি কি ওর স্পিকারগুলো আপডেট পরে হবে, আমি কারোর এজেন্ট নয়, এই হিসাবে একটা কথা বলি, যে সব কোম্পানির স্পিকার হ্যাঁ সবই পেয়ে যাবেন, কিন্তু বিষয়টা বলে দিই, যেগুলো ভালো হবে, যেটা কয়েল অনেকক্ষণ টিকে থাকতে পারবে, বার্ন হবে না, এবং পেপার কোয়ালিটি ভালো এবং ব্র্যান্ডও ভালো, প্লাস এটা হচ্ছে জার্মানি, এবং অনেকে ইউজ করেছেন, ওদের এমপ্লিফায়ার টেমপ্লিফায়ার এগুলো খুব বেটার করেছে, এবং এইচএফ টেইচএফ খুব ভীষণ ভালো, ভীষণ ভালো।
আপনার কাছে তো সবই আছে, হ্যাঁ সব কোম্পানি আছে, হ্যাঁ, কিন্তু মানুষকে সেটাই দিতে হবে যেটা বেস্ট কোয়ালিটি, সেটাই দিতে হবে। আচ্ছা, আচ্ছা
15 ইঞ্চি অনেকে টেস্ট করে নিয়েছে অন্যান্য জায়গায়। আমার কাছে কোম্পানির কিছু লোক এলেন, বলেন দেখুন আপনি তো বিনা এইচএফ আছে,
আচ্ছা, আপনার কাছে টুইটার আছে স্টকে? আচ্ছা আচ্ছা, আমাকে দেবেন তো, একটু শোনাবেন। ঠিক আছে বন্ধুরা, পরবর্তীকালে হ্যাঁ ঠিক আছে, আমি আলাদা আলাদা করে ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো এবং কম্পেয়ারও করে দেবো।
আমি জাস্ট ডেমোর জন্য আপনাদের দেখাবো। অ্যাকচুয়ালি কারোর এজেন্ট হয়ে কাজ করি না, একদম কোনো কোম্পানির অনার বলতে
না, আপনি তো মানে মিস্ত্রি নিজে একদম, আপনি যেটা ভেতরের খবরটা বলতে পারবেন, যেটা অনেকে উপর থেকে দেখে বুঝতে পারবেন না, আপনাদের উপরে ভরসা করে, সেই অনুযায়ী।
আমরা ওই চ্যানেলে বক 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 করি না। বলে দিই একটা কথা, আমার এখানে আপনারা যে এনি এমপ্লিফায়ার নিয়ে আসুন, এখানে কোনো অসিলোস্কোপ নেই, সিগন্যাল জেনারেটর নেই, এখানে বহু মিস্ত্রি আছে, আমি নয়, আমার পরে অনেকে আছে, কারোর কাছ থেকে কোনো এমপ্লিফায়ার ঘন্টায় সাবডিশনে ফেরত হয়ে যায় না, রেয়ার, সে সবাই পারে বলে কথা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার এখানে দেখে নেন, এই এখানে ভাঙা করে আপনি যা আনুন সঙ্গে সঙ্গে করে দিব, কোনো মেশিন থাকবে না।
হ্যাঁ, কিছু নেই মেশিন কিন্তু, ভোরবেলা থেকে বাগানো হয়।
ওয়ার্কশপ এটা নতুন করে বলতে নেই, ওয়ার্কশপ অনেক রাত থেকে খোলা থাকে, সঙ্গে সঙ্গে সার্ভিসিং করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে দূর থেকে যারা আসবেন, ঠিক আছে, আমার নাম্বার অনেকেই জানেন, যদি আসতে চান আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে লোকেশন বলে দেবো।
হ্যাঁ,
বাবুদার এখানে আসবেন, সঙ্গে সঙ্গে গাড়ি বুক করে আসবেন, 4টে 5টা 6টা 8টা 10টা যটা অ্যাম্পলিফায়ার প্রবলেম হবে আসবেন, স্পিকার সব এখান থেকে রিপেয়ার করে সাথে সাথে আপনার বাড়ি নিয়ে চলে যেতে পারবেন, কিছুক্ষণ খালি বসতে হবে।
স্পিকার, ইকুয়ালাইজার, মিক্সার, একদম। একটু ওয়েট করবেন, চা খাবেন।
আচ্ছা, যাক, যেটা বলছিলাম দাসকার তাহলে প্রোডাক্টগুলো কীরকম কী দেখছেন?
আপনারা দেখবেন অনেকে তো এখান থেকে টেস্টিং করার পরে অনেকে কিনেছেন, ওর যে ডিলার আছে।
এখন তো মার্কেটে ধরুন অডিওটন চলছে, Q1 চলছে, এদের বিশাল মার্কেট, তো সেই জায়গায় দাসকার নতুন প্রোডাক্ট।
চলছে। হ্যাঁ, আমি কেন বলতে যাব, আপনারাই বলবেন, আপনাদের মাধ্যমে যেনারা ইউজ করেছেন, যারা করবেন, ওনাদের HF amplifier, স্পিকার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি, আমি কোম্পানির সঙ্গে কথা বলেছি, সেখান থেকে দাসকার কিছু প্রোডাক্ট আমি দোকানকে নিয়ে যাব, গিয়ে আমি কম্পেয়ার করবো, রিভিউ করে আমার বন্ধুদেরকে শেয়ার করবো, কি বলুন?
হ্যাঁ একদম।
ঠিক আছে, তো আর কিছু বলবেন?
না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারা আসুন এখানে রিপেয়ারিং করতে, দাদার অনেক দিনের এক্সপিরিয়েন্স, খুব নিখুঁতভাবে উনি রিপেয়ারিং করে দেবেন। তো চলুন এরপর দুটো স্পিকারের যে কম্পেয়ার মানে দাদারা করছিলেন, তো তার একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি। এখানে অডিওটোন 1250 আছে আর দাসকা রয়েছে। দাসকার মডেল নাম্বারটা কত?
1450 বোধ,
1450 সম্ভবত। তো দেখে নিন কীরকম কী বাজছে।
দুটো ফিচার্স একই, কিন্তু মডেল ওপরে লেখা আছে আলাদা, এটা 1500 লেখা আছে, 160।
হ্যাঁ, দুটো সেম ফিচার্স, হ্যাঁ ম্যাগনেট, ভয়েস কল সব কিছু একই, আপনারা খালি দেখুন যে কীরকম কী বাজছে।
लाल सुर्ख चेहरे पे तेरे ये गुस्से की गर्मी, बड़ा सताता है तू सजना छोड़ दी रे।